নতুন সোনার গহনা তৈরি করতে চান? কি ভাবছেন, বিশ্বস্ত প্রতিষ্ঠান কোথায় পাবেন? এখন আপনার এলাকায় বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান ভোলানাথ জুয়েলার্স। এখানে সোনা ও চাঁদি অলংকার বিক্রি করা হয়। প্রত্যেক সোনার গহনার ক্ষেত্রে HUID hallmark থাকবে, পাবেন আসল গ্রহরত্ন। তাহলে আর দেরি কেন? আজই আসুন ভোলানাথ জুয়েলার্স, সাতগেছিয়া, কালনা রোড, পাল মার্কেট, পূর্ব বর্ধমান। যোগাযোগ করতে পারেন 8346869850 অথবা 9641102478। সম্প্রতি নর্থ চ্যানেল জয় করেছেন পূর্ব বর্ধমান জেলার কালনার সাঁতারু সায়নী দাস। সপ্তসিন্ধু জয়ের লক্ষ্যে ইতিমধ্যেই এই নিয়ে তিনি 5টি চ্যানেল জয় করে ফেললেন। গত 30শে অগস্ট 13 ঘন্টা 22 মিনিটের কিছু বেশি সময় নিয়ে তিনি এই রেকর্ড গড়েছেন। এশিয়া মহাদেশের মধ্যে তিনি প্রথম মহিলা হিসাবে এই পঞ্চসিন্ধু জয় করলেন। শনিবার রাতেই তিনি কলকাতা বিমানবন্দরে ফেরেন। এরপর নিজের বাড়িতে ফিরে তাঁর নর্থ চ্যানেল জয় করার সেই অভিজ্ঞতা সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি জানিয়েছেন। শুনব তিনি ঠিক কী জানিয়েছেন।
কি প্রতিকূলতা ছিল চ্যানেলটা?
অবশ্যই এটা আমার কাছে মানসিক চাপ অনেকটা বেশি ছিল, কারণ অনেক দায়িত্ব ছিল, অনেক মানুষের আশা আকাঙ্ক্ষা ছিল আমার ওপর। আর শুধুমাত্র প্রথম মহিলা সাঁতারু হিসাবে নর্থ চ্যানেল জয় নয়, পঞ্চসিন্ধু মানে সপ্তসিন্ধুর যেটা আমি চ্যালেঞ্জ নিয়েছি, এটা আমার পঞ্চম সিন্ধু ছিল এবং এশিয়া মহাদেশের মধ্যে আমি প্রথম মহিলা সাঁতারু যে আমি 7টার মধ্যে 5টা চ্যানেল আমি ক্রস করেছি। তো প্রথম থেকে খুবই টাফ একটা সিচুয়েশন, কারণ নর্থ চ্যানেল এই সপ্তসিন্ধুর মধ্যে সব থেকে ঠান্ডা। প্রস্তুতি হিসাবে আমি আইস বাথ নিয়েছিলাম, কারণ আমি জানতাম প্রচুর ঠান্ডা জলের মধ্যে আমাকে সাঁতার কাটতে হবে। তো ঠান্ডা, হ্যাঁ অবভিয়াসলি ঠান্ডা সবসময় আমার মনে হচ্ছে একটা অ্যাডভার্স সিচুয়েশন। আর জেলিফিশ ছিল এবং স্রোত, মানে প্রথম যখন শুরু করি তখন স্রোত আমার বিপরীতে ছিল, তারপরে 6 ঘন্টা আমার পক্ষে ছিল, তারপরে ফিনিশিং পয়েন্ট থেকে স্রোত একদমই আমার বিপরীতে চলে যায়। তো এই শেষ সময়টায় আমাকে প্রচুর ফাইট করতে হয়েছে, কিন্তু আমি শেষ পর্যন্ত আমি ফাইট করেছি এবং ফিনিশিং পয়েন্টে পৌঁছেছি।
কতক্ষণ সময় লেগেছে এটা করতে?
আমার 13 ঘন্টা 22 মিনিট 38 সেকেন্ড সময় লেগেছে।
কবে নেমেছিলে তুমি?
আমি নেমেছি 30শে অগস্ট।
আচ্ছা, কোনখান থেকে কোনখান পর্যন্ত চ্যানেলটি?
দোনাগাদির রবিস পয়েন্ট থেকে পোর্ট প্যাট্রিক, স্কটল্যান্ড।
এর পরবর্তী লক্ষ্য?
পরবর্তী লক্ষ্য সপ্তসিন্ধু শেষ করা। তার মধ্যে যে দুটি চ্যানেল বাকি রয়েছে, স্পেন এবং মরক্কোর মাঝখানে জিব্রাল্টার এবং হংসু থেকে হোক্কাইডো জাপানের সুগারু। এখন দুটি চ্যানেল অ্যাসোসিয়েশনের যারা রয়েছেন তাদেরকে আবেদন জানিয়েছি, তাদের আবেদনের উত্তরের অপেক্ষায় রয়েছে।
মেয়ের এই জয়ে আপ্লুত বাবা। তবে সাঁতারু সায়নী দাসের এই সপ্তসিন্ধু জয়ের পথে রয়েছে বেশ কিছু প্রতিবন্ধকতা। এই সমস্ত প্রতিবন্ধকতাকে কাটিয়ে উঠেই একের পর এক সাফল্য অর্জন করে চলেছেন সাঁতারু সায়নী দাস। আর তাই তার বাবার বক্তব্য।
পেরিয়েছিল সায়নী, সেই মুহূর্তে একটি আর্থিক প্রতিবন্ধকতা আপনাদের এসেছিল, বাড়ি বন্ধক রাখতে হয়েছিল। এরপর 5টি সিন্ধু অলরেডি সায়নী পেরিয়েছে, এক্ষেত্রে আর্থিক প্রতিবন্ধকতা কিছু রয়েছে?
আর্থিক প্রতিবন্ধকতা সবসময়তেই থাকে, কারণ আমরা এখানে যে চ্যানেলগুলো করতে যাই সেটা হচ্ছে সবটাই ব্যক্তিগত সহযোগিতায় আমরা যাই, কোনো স্পন্সরশিপে আমরা যাই না। সেই কারণে ওর যে চ্যানেলগুলো করতে গেলে মিনিমাম 13 থেকে 14 লাখ টাকা খরচা হয়। তো কিছু শুভানুধ্যায়ী ব্যক্তি তারা ব্যক্তিগতভাবে সেই টাকাগুলো দেন, সেই টাকা এবং যেটা ঘাটতি থাকে সেটা নিয়ে আমরা হচ্ছে যাই এবং প্রতিবারই সায়নীর খরচাটুকুনি আমরা জোগাড় করতে পারি, কিন্তু আমি এবং আমার স্ত্রী যখন যাই বাকি খরচাটা আমাদের বহন করতে হয়। তো সেই ক্ষেত্রে অসুবিধা এখনও আছে এবং বিগত যে চ্যানেলে গেছিলাম সেখানে যা পেয়েছিলাম তার পরিবর্তে আমাকে পরবর্তী ক্ষেত্রে লোন নিয়েও যেতে হয়েছে। তো যাই হোক, অনেকের ভাবনা যে প্রথমে হয়তো চ্যানেল করতে গিয়ে আমার প্রায় 12 লাখ টাকা মতো দেনা ছিল, আমি বাড়ি বন্ধক রেখেছিলাম, মর্গেজ রেখেছিলাম। অনেকে মন্তব্যও করেন যে এরপরে তো আসার পরে তখন যদি 12 লাখ টাকা তুলতে পারেন, আসার পরে বোধহয় হিউজ টাকা আপনি পেয়েছেন। তো এই কথাগুলো আমাদের শুনতে হয়, কিন্তু তবুও আমি বলবো যে ও দুই একজন কথাটা বেশি বড় কথা নয়, কিন্তু যে সমস্যাগুলো আছে এখন কিছুটা হলেও আমরা ওভারকাম করতে পারছি। অনেক মানুষ পাশে এসে দাঁড়াচ্ছে, অনেক ব্যক্তি। আমরা এই মুহূর্তে ওকে কোনো স্পন্সরশিপের মধ্যে ঢুকাইনি, কারণ হচ্ছে কারো বাধ্যবাধকতার মধ্যে আমরা এখনই যেতে চাইছি না, কারণ আর দুটো চ্যানেল আছে, যে সমস্ত মানুষের সহযোগিতা করছে তারা বলেছে তারা পাশে থাকবে, আমরা সহযোগিতাটা পেলে আমি করে নিতে পারব।
মেয়ের সাফল্যে কেমন লাগে?
মেয়ের সম্পর্কে আচ্ছা, বাবা মায়ের দুটো উদ্দেশ্য থাকে।
সাফল্যে।
একটা ছেলে মেয়েদেরকে নিয়ে তারা পরিকল্পনা করে যে প্রথমেই ভাবনা যে ডাক্তার করবো, ইঞ্জিনিয়ার করবো, ব্যারিস্টার করবো, এর বাইরে বেরিয়ে গিয়ে যে আরও কিছু করা যায়, এটা আমার পরিকল্পনা ছোটো থেকেই ছিল। যার ফলে আমি ওকে একটা অন্য জায়গায় নিয়ে গেছিলাম, কারণ ওর এডুকেশন পার্টটাও অনেক ভালো ছিল। ও যদি পড়াশোনা নিয়ে থাকতো তাহলেও ওয়েস্টবেঙ্গলে 1 থেকে 10-এর মধ্যেই থাকতো, সেই কোয়ালিটি ওর ছিল। তা সত্ত্বেও আমি এই জায়গায় নিয়ে গেছিলাম যে একটা এক্সট্রা অর্ডিনারির মধ্যে যাওয়ার জন্য, যার ফলে ওই সুইমিংটাতে করেছে। আর সুইমিংয়ে স্বাভাবিক বাবা মায়ের সন্তানের কাছে, বাবা মায়ের পাওনা তো সন্তান, সন্তান যদি ভালো করে তার যেমন মুখ উজ্জ্বল হয়, সন্তান খারাপ করলে তার মুখটা পড়ে, সেটাও ঘটনা ঘটে। তো সেই ক্ষেত্রে সায়নী তো আমার মুখ উজ্জ্বল করছে, আমাদের মুখ উজ্জ্বল করছে, সমাজের মুখ উজ্জ্বল করছে, এটা তো আমার একটা আলাদা প্রাপ্তি এবং বাবা মা হিসাবে তো গর্ব অনুভব অবশ্যই হচ্ছে।
বলছি, এত বড় চ্যানেল ক্রস করেছে, প্রথম ভারতীয় মহিলা হিসাবে ও ক্রস করলো, এরপর কি রাজ্য সরকারের কাছে কোনো আবেদন বা কিছু রাখবেন? মানে হচ্ছে গিয়ে দাঁড়ানোর জন্য বা
রাজ্য সরকার নিউজিল্যান্ড থেকে আসার পরেই আমাদের ফোন করেছিল যে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করুন, আমরা যোগাযোগ করেছিলাম। তো যাই হোক, তখন নির্বাচন ছিল, তখন হয়তো আমাদের সঙ্গে সেইভাবে যোগাযোগ করতে পারিনি। যদি আমাদেরকে যোগাযোগ করার কথা বলে নিশ্চয়ই যোগাযোগ করবো, আমাদের তো কোনো অসুবিধা নেই।
মানে সরকারি তরফে কোনো সাহায্য বা কিছু পেয়েছেন কোনো সময়?
হ্যাঁ, প্রথমে যখন ইংলিশ চ্যানেল করে এসেছিলো, আসার পরে ও খেলাশ্রী যেটা পায় সেটাও পেয়েছিল এবং ক্যাটালিনা যখন যায় তখন 1 লাখ টাকা যুব কল্যাণ দপ্তর থেকে আমরা পেয়েছিলাম।